হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো মূলত কাজের জন্য আসলে এতটা ভিডিও আমি আপলোড দিতে পারতাছি না। তো আজকে অনেক কাজের ব্যস্ততার মাঝে একটা সেটআপ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে একটা বিয়ে বাড়ির সেটআপ। তো এখানে এমডি ফায়ারও অনেক সংকট পড়ে গেছে, যেখানে আমাদের এক পেয়ার বক্স অন্য জায়গায় থেকে আনা হয়েছে, সেটা হচ্ছে স্ট্রেঞ্জার এক হাজার ওয়াট দিয়ে দেখতে পারতেছেন। আর ডেল্টা হচ্ছে আমাদের প্লাস স্পেবি দুই হাজার ওয়াটের, এটা হচ্ছে আমাদের। তো এখনও মিক্সার এসে পৌঁছান নাই, তাহলে বুঝেন কি পরিমাণ প্রোগ্রামের চাপ। তো মিক্সারও আসতেছে। তো টোটাল চারটা প্রোগ্রাম চলতেছে আজকের এই দিনে। তো এখানে আমরা কী কী আনছি এগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে শর্টভাবে আজকের এই ভিডিওটা দেখাইতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা সেট আপ সহ দেখবেন। আজকে অনেকটুকু রাস্তা লাইটিং আছে, জাংলা লাইটিং, প্লাস অনেক দূরে একটা বিয়ের গেট, প্লাস ডেকোরেশনের দুই সামানা ভিআইপি প্যান্ডেল, এভরিথিং ইভেন্টের একটা মঞ্চ হইতেছে। টোটাল অ্যারাউন্ডে বলতে গেলে আজকের এই বিয়ের ভাড়াটা অনেক হাই। তো এখানে আমরা করতেছি অনেক চাপের মাঝে, অনেক মানে বলতে গেলে এটা অনেক চাপ। তো দেখতে পারতেছেন ইভেন্টের কাজও চলবে। আর ইভেন্টের নতুন কিছু মাল কিনছি, এগুলো আজকে প্রথমে বাড়িতে আমরা ব্যবহার করব। তার কারণ হচ্ছে যে ভাড়াটা সেটা আমরা এখান থেকেই উদ্বোধন করে নিব। তো ইভেন্টের সমস্ত কাজ করতেছে আরও দুজন লোক, আর আমরা সাউন্ডের দুজন লোক আছি, প্লাস একজন লাইটিং করতেছে, আরও দুজন ডেকোরেশনের। তাহলে বোঝেন একটা জায়গায় কাজ করতে গেলে কতজন লোকের প্রয়োজন হয়। তো সব মালগুলো আসলে নতুন, আজকে প্রথমে এখানে লাগাবো। এই যে স্ট্যান্ড দেখতে পারতেছেন, রেলিং টেলিং পাইপ যতগুলো আছে সবগুলাই মানে যে নতুন। তো এই যে ইভেন্টের ইটা করা হইতেছে, তো এটা অনেক ইমার্জেন্সিতে। তো আমাদের দুই ঘন্টার মধ্যে টোটালি সব কাজ কমপ্লিট দিতে হবে। শুধু লাইটিং যে করবে তার সন্ধ্যা পর্যন্ত কাজ, আর সবাই আমরা অন্য একটা সাইডে চলে যাব। এখানে একটা শুধু সাউন্ডের একটা লোক দিয়ে। প্লাস আজকে আপনাদেরকে আমি একটা sound টেস্টিংয়ের ভিডিও আজকে দিতে পারবো না, খুবই দুঃখিত। তারপরেও কী কী সেট আপ দিছে অবশ্যই তো আপনাদেরকে দেখাবোই। তো এখানে যে সাপটা দিছি সেটা হচ্ছে ওই যে টাইগারের যে সাপটা, যেটা আমি ফিটিং করছিলাম। তো এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের ভালো মানের স্পিকার প্লাস ভালো মানের সব কিছু দিয়ে আমরা এই বক্সটা ফিটিং করছিলাম। সেই বক্সটাই মূলত এখানে আমরা দিছি। আর একটা আমার যে শেয়ারের বক্স সেটা আমি এখানে দিছি সাদা নেটের। আরেক পেয়ার যে বক্স দেখতে পারতেছেন এটা হচ্ছে অন্য একটা জায়গা থেকে আমরা আনছি আজকে। তার কারণ হচ্ছে বাড়ার পর্যাপ্ত চাপ, যেটা আমি ভিডিওর প্রথমে বললাম। এখানে অন্য জায়গা থেকে এই বক্সটা আনা হয়েছে। তো বক্সটারও sound কোয়ালিটি খারাপ না, এটা অরিজিনালি হচ্ছে জেবিএলের কোম্পানির ফিটিং বক্স, ঠিক আছে, বাইরে থেকে আসছিল। তো এইটার sound কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। তো অপারেটর ব্যতীত ভাড়া দেওয়ার কারণে বক্সের কোয়ালিটিগুলো এরকম খারাপ হয়ে গেছে। তো অবশ্যই এটা sound কোয়ালিটি ভালো। আর আমাদের যে শেয়ার আর হচ্ছে জেবিএল দুইটার sound কোয়ালিটি মিক্সিং করে সাপের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, ঠিক আছে। আমি সাউন্ডের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দিতে পারতেছি না, খুবই দুঃখিত। এটার কারণ হচ্ছে এখানে মিক্সারটা আসতে একটু লেট হয়েছে, বাট আমি শুধু জ্যাক থেকে পাসিং করে সেটে সেটে অবশ্যই মানে একটু বাজাইতেছে আর কি।
আর এত তাড়াতাড়ির মাঝে আমরা যে সেট আপগুলো ডেকোরেশনে দিছি দেখানে কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। মানে খুবই ইমার্জেন্সির কাজ এগুলা, মানে যে দিন থেকে রাত পর্যন্ত চেষ্টা করে সব প্রোগ্রামগুলো নামাইতেছি, কাউকে পারতে মানে আমরা না করতেছি না। তো এই যে ডেকোরেশনগুলো দেখতে পারতেছেন, এখানে দুই সেমেনের প্যান্ডেল করছি, আর হচ্ছে ইন্ডিয়ান যে বেড়াগুলো আছে তো এগুলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটা মঞ্চ করে দিছি, এবং কি মঞ্চে ইভেন্টের কাজ সমস্ত কিছু সেট আপ একই আমরা প্যাকেজ হিসাবে নিছি। এখন ইভেন্টের কাজ থেকে শুরু করে সব কিছু এখন বর্তমান দোকানে অ্যাভেলেবল। আর যে লাইটিংগুলো দেখতে পারতেছেন এইখান থেকে শুধু দুই সাইড হবে, আর সামনে যে নিচের অংশ দেখতে পারতেছেন এইখান থেকে জাংলা লাইটিং হবে। আমরা অনেকটুকু এরিয়া কভার করতেছি, বুঝতে পারতেছেন। আর ওই যে গেট দেখা যাইতেছে ওই গেটে থেকে এই পর্যন্ত সমস্ত রাস্তা আমাদেরকে জাংলা লাইটিং করতে হবে। তো আমি ভিডিওর প্রথমে যেটা আমি বললাম যে আসলে অনেকগুলো লোক এখানে খাটতেছে, এই যে এখানে দেখেন লাইটিং করতেছে একজন, দুজন ডেকোরেশনে, দুজন ইভেন্টে, আমরা দুজন সাউন্ডে। টোটাল এভারেজে সাতজন লোক আসছে এখানে দুই ঘন্টা সময় নিয়ে। আর সাতজন লোকের মধ্যে আমরা পাঁচজন চলে যাব, একজন শুধু লাইটিংয়ে থাকবে ও, আর একজন থাকবে সাউন্ডে। টোটাল এই কয়জনে আমরা থাকবো, তারপরে টোটাল আমরা এখান থেকে চলে যাব। তো লাইটিংয়ের যে বাতিগুলা তো এগুলো নতুন আনা হয়েছে, তার কারণ হচ্ছে একটা মাহফিলের প্রোগ্রাম ধরছি, যে মাহফিলের প্রোগ্রামে আমাদের যতগুলো বাতি ছিল সবগুলো রাস্তাতে দিয়ে দিছি, সেজন্য এই প্রোগ্রামের জন্য নতুন বাতি আবার রিসেন্টলি কিনে আনা হয়েছে। আর যে গেটটা করছি, গেটটা কেমন হয়েছে এটা আমরা কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে এই গেটটার সাজেস্টেড অনেকে আমরা করব। আর গেটটা আমি মনে করি কোয়ালিটি অনেকটাই বেটার হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি আপনাদেরকে sound টেস্টিং দেখাইতে পারলাম না, এক্সট্রিমলি রিয়েলি সরি, ঠিক আছে? তো কাজের পর্যাপ্ত চাপ, সমস্যা নাই। নেক্সট ভিডিওতে অনেক সুন্দর সুন্দর আপনারা ভিডিও পাবেন প্রোগ্রামের, আসলে এডিট করতে পারতেছি না কাজের কারণে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।